আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা আমার রাতে করা ভিডিও। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, অনেক ঝড় তুফান হয়েছে, ওটারে কিছু ভিডিও করলাম, আপনাদের সাথে তা শেয়ার করলাম। আল্লাহ তাআলা এত গরমের পরে রহমতের বৃষ্টি দিল, আলহামদুলিল্লাহ। এই কয়দিন প্রচুর গরম পড়েছে, এখন তাও আবহাওয়াটা একটু ঠান্ডা, ভালোই লাগছে। আমার সব সময় বৃষ্টিটা ভাল লাগে, তবে মেঘলা দিনটা আমার মন খারাপ লাগে, আমার ভালো লাগে না। কেন জানি আমার ছোটকাল থেকে মেঘলা দিনটা আমার মন খারাপ হয়, কিন্তু বৃষ্টি পড়লে ভালো লাগে। আমি সুযোগ পেলে বৃষ্টিতে বারান্দায় একটু বসি, হালকা হালকা বৃষ্টির ছোঁয়া গায়ে লাগে, ওটা আমার খুব পছন্দের। আগে যখন ছোট ছিলাম তখন বৃষ্টিতে ভিজতাম, মায়ের বকা শুনতাম। কিন্তু এখন বড় হয়ে গিয়েছি বা এখন একটা বয়স হয়ে গিয়েছে, সেজন্য আর বৃষ্টিতে ভিজা হয় না, বা ওই সময় করে সময়ও পাই না যে একটু ভিজবো, ছাদে যাব ভিজবো, ওরকম সময়ও হাতে থাকে না। ছোটবেলায় অনেক দুষ্টামি করতাম, এটা নিয়ে মায়ের বকাও শুনতাম। বিজলি চমকাচ্ছে, এখানে সাউন্ডটা আমি মিউট করে রেখেছি, কারণ সাউন্ডটা দিইনি। যদি আপনাদের মানে ওখানে অনেক রকমের ক্লাউড ছিল, তাই আমি সাউন্ডটা আর ইউজ করিনি। না হলে অনেক ভালো লাগে বৃষ্টির শব্দটা, অনেক ভালো লাগে। আর টিনের ঘরে বৃষ্টির শব্দ বেশি ভালো লাগে। আপনারা কারা কারা আমার মতো বৃষ্টি পছন্দ করেন কমেন্টে জানাবেন। রাত যখন 9টা 9:30 বাজে তখন এই ধরনের বৃষ্টি হয়েছে, তখনই হয়েছে। মোটামুটি আজকের দিনটা ঠান্ডাই, গত রাতের বৃষ্টির পরে আজকের দিনটা ভালোই ঠান্ডা। আর বাস বা বিজলি চমকাচ্ছে, বাজ পড়লে আসলে যেটা ইউটিউবে বা খবরও দেখে অনেক মানুষ মারাও যায়। একটু সাবধানে থাকলে বাসার বাইরে না যাওয়াই ভালো। আর যারা বাসার বাইরে থাকেন তারা সেফ জোনে থাকলেই হয় বাজ পড়লে।
সাবধানতা অবলম্বন করা সব ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রয়োজন। প্রচুর বৃষ্টি হচ্ছে, দিনের বেলা হলে হয়তো বা বোঝা যেত, তো রাতের বেলায় তো ওটা ক্যামেরাতে আর আসে না। আজকে আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করব তা হলো অনেক রকমের সবজি, 8 রকমের সবজি মিলানো আমি একটা সবজি করি, সে সবজিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা গরমের দিনে অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো সবজিগুলো, অনেক ধরনের সবজি একসাথে খাওয়া হলো বাচ্চাদের জন্য এটা খুব উপকারী, আর নিজেদের জন্য এটা খুব উপকারী। এই সবজিটা আপনারা ভাতের সাথে খেতে পারেন, রুটি বা পরোটা যেভাবে খাওয়া যায়, এটা ব্রেকফাস্টও খাওয়া যায়। তবে আমি এটা ভাতের জন্যই করেছি, ভাত দিয়ে খাবো। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম। এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আমি এখানে প্রায় 5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এই সবজিটা আমি এটার সাথে অ্যাড করব মুগ ডাল, ওটা আপনাদেরকে পরে দেখাবো। অল্প একটু মুগ ডাল সিদ্ধ করে রেখেছি আলাদা করে, ওটা পরে দেখাচ্ছি। এখানে ফোড়নে দিচ্ছি আমি মেথি, এখানে কিছু মেথি দিয়ে দিলাম একটু ফোড়নে, কারণ মেথির ঘ্রাণটা সবজিতে ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের। সাথে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এটার সাথে ইউজ করবো আমি 2 রকমের মরিচ, কাঁচা মরিচ আর শুকনো লাল মরিচটা ইউজ করব। শুকনো লাল মরিচটা আগে তেলের মধ্যে দিয়ে দিব। এবার একটু নেড়ে দিচ্ছি। অনেক রকমের সবজি মিলিয়ে যদি রান্না করা হয়, ভাজি বা এইভাবে করে একটু রান্না করলে খেতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে এই ধরনের খাওয়া খেলে মানে স্বাদের পরিবর্তনটা হলে ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, সবকিছু ভালো লাগে। এই যে আমি শুকনো মরিচ 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি প্রথমে এটা তেলের মধ্যে দিইনি, কারণ এটা ভাজার পরে একটা ইয়ে হয়, ওটাতে হাঁচি ওঠে, তাই আমি একটু পরেই দিয়েছি। ওটা আপনারা মেথির সাথে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি পরে দিয়েছি। এই যে সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, এখানে অনেক ধরনের সবজি আছে, আমি বলছি এক এক করে।
পটল, চিচিঙ্গা, মূলা, কাঁকরোল, পেঁপে আর বরবটি দিব, সেগুলা পরে দিচ্ছি, কারণ এখন যদি বরবটিটা দিয়ে দিই তাহলে এটা গলে যাবে বা বরবটিটা বেশি সিদ্ধ হলে ভালো লাগে না। এগুলো একটু নেড়ে দিচ্ছি। আমার বাসায় গাজর ছিল না, মোট কথা হলো আমার বাসায় যে এই ধরনের সবজিগুলো ছিল আমি সবগুলো যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। অনেক ধরনের সবজি ইউজ করে, যার গাজরটা দিলে একটু কালারটা সুন্দর হতো, কিন্তু গাজরটা আমার বাসায় ছিল না তাই দিতে পারিনি। এগুলো একটু ভালো করে নেড়ে টেড়ে একটু যখন নুয়ে আসবে তারপরে আমি অন্য সবজিগুলো অন্যটা অ্যাড করবো আর কি। এখানে পরিমাণ মতো তেল লবণ দিয়ে দিলাম। এগুলাকে প্রথমে তেলের মধ্যে ভেজে নেব, মানে যেভাবে একটু অল্প হালকা করে ভেজে নেব। হলুদটা দিলাম 1 চামচ। এবার ভালো করে নেড়ে দিতে হবে, একটু মিক্স করে নিই। এই সবজিটা রুটি বা পরোটার সাথে, ভাতের সাথে খাওয়া যায়, সব কিছুর সাথে খাওয়া যায়। আমি মাঝে মাঝে এই ধরনের সবজি করি, কারণ আমার বাচ্চাগুলা সবজিটা কম খেতে চায়। তবে এই সব সবজি করলে ওরা আবার খায়। রান্না করে মাছের সাথে যদি আমি কিছু রান্না করি ওরা ওই মাছটা খাবে, কিন্তু সবজিটা খুব কমই খায়, খেতে চায় না। কাঁকরোলের বা পটলের বিচিগুলা ফেলে দিলে ভালো, কিন্তু আমার কাছে কেন জানি এই বিচিগুলা খেতে ভালো লাগে। আমার মুখে পড়লে শব্দ হলে আমার কাছে ভালো লাগে, কিন্তু আমার বাসার বাকি যারা আছে তারা এটা পছন্দ করে না, কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখি কি হয়। আমি লবণ আর হলুদটাই অ্যাড করলাম, আর তো এখনো কিছুই অ্যাড করিনি। আর একটু আর একটু আর যা জিনিস অ্যাড করব সেটা দেখতে পারবেন। তবে এখানে আমার আপনারা রসুনটা, আমি তো বাটা রসুন ইউজ করবো, তো আপনারা এটা প্রয়োজন অনুযায়ী কেটে দিলেই সবচেয়ে ভালো, কিন্তু আমার বাটাটাই ইউজ করে ফেলেছি। কাটাটা দিলে সবচেয়ে ভালো লাগে, পেঁয়াজের সাথে কাটাটা একসাথে যখন ভাজা হয়ে যায় তখন বেশি ভালো লাগে। আমি আজকে শুধু এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ যেসব রান্না আমি করি আপনারা সবাই ওই ধরনের রান্নাই জানেন, কিন্তু আমার ভালো লাগে ভিডিও দিতে আর আপনাদের সাথে কথা বলতে, তাই আমি এটা শেয়ার করলাম। এটা একটু নুইয়ে আসলে তারপরে বাকি জিনিসগুলো অ্যাড করব।
এই যে রসুন বাটা দিয়ে দিলাম, এখানে হাফ চামচ থেকে একটু বেশি আমি রসুন বাটাটা দিয়েছি, অবশ্যই এটা 4 চামচের। একটু নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি সব কিছুর সাথে। হলুদের পরিমাণটা কম দিলেও ভালো, আমার কাছে একটু কালারটা না হলে আমার ভালো লাগে না। যে কোনো জিনিস টেবিলে নেওয়ার পরে যদি দেখতে ভালো না লাগে ওটা আর খেতেও ইচ্ছা করে না, এটা কেমন যেন আমার কাছে লাগে। তাই আমি সবকিছু একটু কালারফুলি করি, যে কোনো জিনিসই দেখতে যেন ভালো লাগে, খাওয়াটা বা যাই হোক আমার কাছে ভালো লাগে, একটু চোখের সুন্দরটাই তো আগে। আবার নেড়ে দিচ্ছি। আমার এই চুলাতে প্রচুর কালি হয়, এটা আসলে কেন হয় জানি না। তো এই চুলাটাতে আগুনও বেশি কালিও বেশি, আমার মানে পাতিলগুলো সবগুলো কেমন যেন নষ্ট হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, যেমনি খুব বিরক্ত লাগে এই চুলাতে রান্না করতে। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এটা 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়েছে, প্রায় 1.5 চা চামচের মতো দিয়েছে, কারণ এটাতে জিরের ঘ্রাণটা যেন ভালো লাগে। আর আমি জিরেটা সবসময় একটু হালকা ভেজে তারপরে ব্লেন্ডার করে নিই, শুকনো গুঁড়াতে গুঁড়া করে নিই, এটা ভালো লাগে, কারণ একটু টালা গন্ধটাও লাগে, ভালো লাগে। আর এটার সাথে আমি কখনো ধনিয়া ইউজ করি না, আমার বাসায় ধনিয়াটা খাওয়া হয় না, আমি ওটা ইউজও করি না। একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এই রান্নাটা করতে অত সময় লাগে না, গরমের দিনে যত দ্রুত রান্নাঘর থেকে বের হওয়া যায় ওটাই ভালো। চেষ্টা করি সব কিছু গুছিয়ে তারপরে রান্না বসাতে যেন সময় কম লাগে। আবারও নেড়ে দিচ্ছি, নিচে লেগে যায় না, কিন্তু তারপরে বারবার নেড়ে দিলে সবগুলো একই রকমের তাপ হয়ে যাবে।
আমি রান্না করতে আমার অনেক ভালো লাগে, আমি সবসময় রান্না করতে পছন্দ করি, কিন্তু এই কয়দিনের গরমে আর রান্নাটাই ভালো লাগে না এখন আর। যদি আপনারা না বানিয়ে খান এভাবে, অবশ্যই এভাবে রান্নাটা করে খাবেন। এমনি সবজি রান্না করতে গেলে তো ডালের প্রয়োজন হয় না, কিন্তু আমি এই সবজিগুলোর মধ্যে একটু মুগ ডাল বা বুটের ডাল, যেটা ছোলার ডাল, ওটা সিদ্ধ করে দিই, কিন্তু আমি আজকে মুগ ডাল দিয়ে করব। সত্যি অনেক ভালো লাগে খেতে। যদি না করে থাকেন তাহলে অবশ্যই করে খাবেন। আবারও একটু নেড়ে দিচ্ছি, এটা নাড়তে হবে বারবারই, তাহলে সবজিগুলো একসাথে সমান তালে সিদ্ধ হবে। যে কোনো রান্নাতে একটু মনোযোগ দিয়ে করলে আসলে খেতে ভালো লাগে। এই যে বরবটিটা, এখানে দুই ধরনের বরবটি, লালটা আর সবুজটা। লালটা নাকি অনেক ভালো, কিন্তু লালটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির রংটা কেমন যেন হয়ে যায়, ওই জন্য আমি লালটা দেখতে পারি না। দুই ধরনের বরবটি, এগুলাকে কেটে ধুয়ে তারপর দিয়ে দিলাম। বরবটিটা আগে দিইনি, সেটা বেশি সিদ্ধ হয়ে গেলে এটা খেতে ভালো লাগে না, আর একটু গলে যাওয়ার ভয় থাকে, তাই আমি পরে অ্যাড করেছি। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, পাখিগুলো চিৎকার করতেছে, শব্দ করতেছে ওদেরকে খাওয়া দেওয়ার জন্য।
আমি চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সামনে সাথে কিছু ভিডিও শেয়ার করার, আপনারা অবশ্যই দেখবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা পরে দিলে একটু ঘ্রাণটা থাকে, ভাল লাগে। এটা প্রথমে আমি ইউজ করিনি, একটু পরে ইউজ করলাম। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ তেলের উপরও রান্না করা যায়, কিন্তু আমি এটাতে যে ডাল ইউজ করব সেজন্য আমি এখানে পানিটা দিব। সম্পূর্ণ তেলের উপরও রান্না করলেও খেতে ভালো লাগে, ওটা ওভাবেও করা যায় আবার এভাবেও করা যায়। আর মেথির বদলে আপনারা পাঁচফোড়ন, যদি গোটা পাঁচফোড়ন বাসায় থাকে তাহলে ওটা অল্প একটু পাঁচফোড়নের ফোড়ন দিয়েও রান্নাটা বসাতে পারেন। এইসব সবজিতে এই ঘ্রাণগুলো ভালো লাগে। আমিও ছোটোকালে নাকি এরকম সবজি খেতে চাইতাম না, আম্মা খুব রাগারাগি করে আমাদেরকে খাওয়াতো। এখন আম্মাকে যদি কিছু বলতে যাই যে ওরা বাচ্চারা খায় না, তখন আম্মা সাথে সাথে বলবে যে একসময় তুইও তো এরকম করতি। মানে ওনার কাছে নাতিদের সম্পর্কে কিছু বলা যাবে না। এটাই মনে হয় দুনিয়ার নিয়ম, মানে নিজের সন্তান থেকে মানে নাতি নাতনির জন্য সবচেয়ে বেশি মায়া থাকে সবারই। এটা সব নানি দাদিদেরই একই রকম, মানে বাচ্চাদের পছন্দ না, নিজের সন্তান থেকে নাতি নাতনির জন্য বাচ্চা মানে আদর বেশি। এই যে আমি একটু পানি অ্যাড করেছি, এই পানিটা দেওয়ার কারণ হলো আমি ডালটা ইউজ করব। আর যদি ডালটা না ইউজ করতাম তাহলে আমি পানি দিতাম না, আগুনটা কমিয়ে আস্তে আস্তে রান্না করে নিতাম। আমার বাসায় ডালটা দিলে বেশি পছন্দ করে, এটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। এই যে পানিটা কমে আসতেছে দেখুন।
এবার আপনাদেরকে দেখাচ্ছি যে একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আমি মুগ ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এটা ভাজা মুগ ডাল, আমি আগে এটাকে শুকনো খোলায় ভেজে তারপরে দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটা সুন্দর করে ভেজে নিতে হয়, কারণ মুগ ডালটা যদি ভাজার মধ্যে পোড়া লেগে যায় তাহলে ওটা আর খেতে ভালো লাগে না। চেষ্টা করবেন খুব হালকা মানে কম আগুনে ডালটা ভেজে নিতে, মুগ ডালের গ্রানটা তাহলে সুন্দর করে বের হয়। আর মুগ ডালটা আমি মানে সিদ্ধ করা ছাড়া যদি প্রথমে দিয়ে দিতাম তাও হতো, কিন্তু আমার কাছে মনে হলো মুগ ডালটা একটু সিদ্ধ করে আগে রেখে দিয়ে এটা হাফ সিদ্ধ করে রেখেছি। আমার পাশের বাসায় সম্ভবত ইন্টেরিয়রের কাজ চলে, তাই একটু বাইরে সাউন্ড হচ্ছে। এটা ঝোল কমলে তুলে নেব। আর আমি এইসব এটাতে ফোড়ন দেব, কারণ বেরেস্তাটা করা থাকলে আর আমি ফোড়ন দিতাম না, কিন্তু আমার বাসায় বেরেস্তা করার নাই, তাই আমি রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ফোড়নটা দিয়ে দিব। ওটা ফোড়নের গ্রানটাও লাগে, ভালো লাগে। চেষ্টা করি সবসময় মানে মানে সুস্বাদু বা বাচ্চাদের যেভাবে বাচ্চাদের বাচ্চা বাবার যেভাবে খেতে ভালো লাগে ওভাবে রান্না করে দিতে। এটা আমরা সব গৃহিণীরাই চেষ্টা করি হাজব্যান্ডের পছন্দ বা সন্তানদের পছন্দ অনুযায়ী। এই যে পাতাকপি, আমি পাতাকপিও দিচ্ছি, একটু বড় সাইজের করে কেটে নিয়েছি পাতাকপিটাকে। পাতাকপিটা এখন অ্যাড করব। ওটাও বেশি সিদ্ধ হলে ভালো লাগবে না, তাই আমি একদম রান্নার শেষের দিকে এটা অ্যাড করছি। এখানে মাঝারি সাইজের একটা পাতাকপির প্রায় অর্ধেক থেকে কম হবে, আমি ওটা কেটে দিলাম। আপনারা যারাই রান্নাটা করে এখনও খাননি অবশ্যই খাবেন, আর বাচ্চাদেরকেও খাওয়াবেন। ওদেরকেও খাওয়ালে এটা শরীরের জন্য ভালো। আর একসাথে অনেক রকমের সবজি খাওয়া হয়, সেটাই হলো সবচেয়ে বড় কথা। আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম।
পাতাকপিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ওটা অল্প ক্ষণেই সিদ্ধ হয়ে যায়। শেষ হলে আসছে, এই যে রান্না শেষ। আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তার উপরে বেরেস্তাটা আমি বেরেস্তা দিয়ে সুন্দর করে রসুন আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ আর 4-5 কোষ রসুনকে কুচি করে একটু বেরেস্তা করে দিয়েছি সবজিতে। আপনারা এইভাবে করে দিয়ে খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আমি লিপি, আর আপনারা এতক্ষণ দেখছিলেন Lipi's Kitchen and Vlog. আল্লাহ হাফেজ।